আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি দক্ষিন বাংলার বিদ্যাপিঠ ঐতিহ্যবাহী সরকারি সোহরাওয়ার্দী কলেজে। সকালবেলার দৃশ্য আসলেই চমৎকার, আর বিশেষ করে এই কলেজের সিনারিটা আরও মনোমুগ্ধকর, যেটা দেখে আমি বিমোহিত হয়েছি, আবেগ প্লুত হয়েছি। আমি সত্যি গর্বিত এই কলেজের স্টুডেন্ট হতে পেরে। সবাইকে আমন্ত্রণ রইল সরকারি সোহরাওয়ার্দী কলেজে এসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই মুহূর্তে আমি অবস্থান করছি সামাজিক বিজ্ঞান ভবনের সামনে, যেখানে একটি বিখ্যাত বিভাগ রয়েছে, ইতিহাস বিভাগ, সকলে একটি পছন্দের সাবজেক্ট। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি আরও ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন।